সাপে জ্বালাইতেছে না দেশ? হয়, এটা একটু শোনেন, কি বলেন তো, সাপ নাম কি? এটা সাপের ব্যাপারে চারটি বর্ণনা বলি আর পাঁচ নাম্বার একটা আমল বলবো, ঠিক আছে? চারটা বর্ণনা মন দিয়ে শুনবো, পাঁচ নাম্বার একটা আমল শিখবো আমরা, যেন নিজেরা হেফাজত থাকতে পারি, সেফটি দিতে পারি আমাদের বাচ্চাদেরকেও। এই দোয়াগুলো আমরা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما سالمناهن منذ حاربناهن। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছি, নবীজি বলেন, সেদিন থেকে এখন পর্যন্ত সাপের সাথে আমরা সন্ধি চুক্তি করি নাই। সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ, এখনো পর্যন্ত তাদের সাথে শান্তি চুক্তি করি নাই, সন্ধি চুক্তি করি নাই। অতএব এটারে পাইলেই মারবা। মান তারাকা শাইআন মিনহুন্না খিফাতা, কেউ যদি কোনো সাপ দেখার পরেও ভয়ে এটারে ছেড়ে দেয়, ফালাইসা মিন্না, নবী বলেন সে আমাদের উম্মতের অন্তর্ভুক্ত না। হ্যাঁ? যেদিন থেকে মানে এটা ধমক দিছে নবীজি, এটা দেখার পর যদি কেউ ভয়ে এটারে ছেড়ে দেয়, সে আমার দলভুক্ত না, আমার উম্মতের দল। এটা ধমক দিল তুমি এটা আমার আরেক উম্মতকে যে এই সাপ জ্বালাবে, তুমি ছেড়ে দিলা কেন? এটা তুমি হত্যা করার চেষ্টা করো। তো নবীজি কি বললেন? যে যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা, ওদিন থেকে এখন পর্যন্ত আমরা শান্তি চুক্তি করি নাই সাপের সাথে। তো শান্তি চুক্তি যেহেতু হয় নাই, এটারে দেখলে পারতে হবে। এটা হলো আবু দাউদের পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিস। আবু দাউদের পাঁচ হাজার দুইশো উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اقتلوا الحيات كلهن। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সব সাপকে হত্যা করো, তোমরা সব সাপকে হত্যা করো, সব ধরনের সাপ তোমরা হত্যা করো। এই কথা বলার পর বললেন, ফামান খাফা সাআরাহুন্না ফালাইসা মিন্নি, কেউ যদি সাপের প্রতিশোধের ভয় করে সে আমার অন্তর্ভুক্ত না। অনেকে সাপের ভয় পায় এই নিয়তে যে এরে মারলে যদি এর বংশ এসে আমারে ইয়া করে, ক্ষতি করে, এই কুসংস্কার বিশ্বাস রাখা যাবে না যে সাপ আমার কাছ থেকে যদি প্রতিশোধ নেয়। নবীজি বলেন, এই ভয়ে যদি কেউ সাপ ছেড়ে দেয়, যদি ভয় পায়, সে আমার দলভুক্ত নয়। এটাও ধমক দিলেন।
আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো একান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না নুরিদু আন নাকনিসা যামযামা ওয়া ইন্না ফিহা মিন হাযিহিল জিন্নাত ইয়ানি আল হাইয়াতিস সিগার। ইয়া রাসূলুল্লাহ, জমজম কূপটা মাঝে মাঝে পরিষ্কার করতে চাই, জমজম কূপের আশেপাশে ঝাড়ু দিতে চাই, পরিষ্কার করতে চাই। আচ্ছা কি সমস্যা? হুজুর জমজম কূপের আশেপাশে দেখি ছোট ছোট সাপ। নবী হুকুম করলেন এগুলার মেরে ফেলবা, ছোট ছোট এগুলা এগুলার মেরে ফেলবা। তো দেখবেন বাড়ির আঙিনায় অনেক সময় ছোট্ট ছোট্ট সাপ এগুলা এরকম দেখা যাইতে পারে, মেরে ফেলতে হবে। ওই জমজম কূপ যখন আপনার বর্তমান পজিশনে আসে না, ওই মানে শুরুর কথা আর কি আপনার, তখন জমজম কূপ তো চারপাশে মাটি, তো ওখানে সাপ আইসা ছোট ছোট সাপ, এইগুলা সাহাবা একরাম সাফ করতে যাইতো পরিষ্কার, তো দেখতো বাচ্চা সাপ, তো চিন্তা করতে এটাকে মারবো নাকি মারবো না। নবীজিরে বললেন ফামারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকতলিহিন্না, নবীজি হুকুম দিলেন এগুলার হত্যা করে। এবার আরেকটি হাদিস শোনেন, আবু দাউদের পাঁচ হাজার দুইশো বান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সালেম তার আব্বা থেকে বর্ণনা করছে, মানে সালেম তার পিতা থেকে। আন সালিমিন আন আবিহি ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم عن سالم عن أبيه أن رسول الله صلى الله عليه وسلم قال, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উকতুলুল হাইয়াত, তোমরা সাপ হত্যা করো, বিশেষ করে ওয়াদান ওয়াদাতুফিয়াতাইন, বিশেষ করে ওয়াদাতুফিয়াতাইন, ডোরা কাটা সাপকে হত্যা করো। ওয়াল আবতার, লেজ কাটা সাপকে হত্যা করবা। তোমরা সাপ হত্যা করো, বিশেষ করে ওয়াজাতুফিয়াতাইন, ডোরা কাটা সাপ হত্যা করবা। ওয়াল আবতার, লেজ কাটা সাপ হত্যা করবা। কেন? ফাইন্নাহুমা ইয়ালতামিসানিল বাসারা, এই দুই সাপ মাঝে মাঝে মানুষের দৃষ্টি শক্তি পর্যন্ত কেড়ে নেয়, দৃষ্টি শক্তি, এটা হত্যা করবা। আর ওয়ায়ুকসিতুল হাবালা, কখনো কখনো নারীর গর্ভের যে সন্তান, এই সন্তানের গর্ভপাত ঘটায়া দেয় এই দুই সাপ, ডোরা কাটা আর হলো আপনার লেজ কাটা, এগুলার বিশেষ করে হত্যা করবা। প্রথম বললো উকতুলুল হাইয়া, সব সাপ হত্যা করবা, বিশেষ করে জাতুফিয়াতাইন, ডোরা কাটা সাপ, আর একটা হলো ওয়াল আবতার, লেজ কাটা সাপ, এগুলার হত্যা করবা।
নিরাপত্তা কিভাবে নিব আমরা?
নিরাপত্তা কিভাবে নিব আমরা?
তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস।
তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস।
এটা আমি বলে যাচ্ছি, ওলামা হযরত আছেন, যদি কেউ পারেন একটু এটারে লেমনেটিং করে বিভিন্ন মসজিদে বা এলাকায় একটু আপনার লিফলেট বিতরণ করে দিতে পারেন এই দোয়াটা।
এটা আমি বলে যাচ্ছি, ওলামা হযরত আছেন, যদি কেউ পারেন একটু এটারে লেমিনেটিং করে বিভিন্ন মসজিদে বা এলাকায় একটু আপনার লিফলেট বিতরণ করে দিতে পারেন এই দোয়াটা।
তিরমিজির তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে।
তিরমিজির তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে।
আমি আবার বলছি, তিরমিজির তিন হাজার ছয়শো চার, এটা পারে ওলামা একরাম পারে, অনেকে ইমাম সাহেবদেরকে বলবেন এটা লেমনেটিং করে মসজিদে, বা যেহেতু একটা ভয়ঙ্কর অবস্থা চলতেছে আমাদের দেশে, এই জন্য জায়গায় জায়গায় এটা একটু দিয়ে দিবেন যে সাপ, বিচ্ছু ইত্যাদি পোকামাকড়ের দংশন থেকে বাঁচার দোয়া।
আমি আবার বলছি, তিরমিজির তিন হাজার ছয়শো চার, এটা পারে ওলামা একরাম পারে, অনেকে ইমাম সাহেবদেরকে বলবেন এটা লেমিনেটিং করে মসজিদে, বা যেহেতু একটা ভয়ঙ্কর অবস্থা চলতেছে আমাদের দেশে, এই জন্য জায়গায় জায়গায় এটা একটু দিয়ে দিবেন যে সাপ, বিচ্ছু ইত্যাদি পোকামাকড়ের দংশন থেকে বাঁচার দোয়া।
তো দোয়াটা আমি বলি, সকালে তিনবার পড়তে হবে, বিকালে তিনবার, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার।
তো দোয়াটা আমি বলি, সকালে তিনবার পড়তে হবে, বিকালে তিনবার, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার।
তো সকালটাকে ফজরের পর নেন সকাল, আর মাগরিবের পর নেন সন্ধ্যা।
তো সকালটাকে ফজরের পর নেন সকাল, আর মাগরিবের পর নেন সন্ধ্যা।
তাহলে ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার।
তাহলে ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার।
বলেন আউযু বিকালিমাতিল্লাহি,
বলেন আউযু বিকালিমাতিল্লাহি,
আউযু বিকালিমাতিল্লাহ
আউযু বিকালিমাতিল্লাহ
হিত্তামাতি
হিত্তামাতি
মিন শাররি মা খালাক।
মিন শাররি মা খালাক।
তো পুরাটা এইভাবে পড়তে হবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
পুরাটা এইভাবে পড়তে হবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আমি আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আমি আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ও এরা তো রেকর্ড করতেছে, প্রচার করে দিবে, তো এখান থেকেও শুনে নেবেন, আপনারা শিখে নেবেন।
এরা তো রেকর্ড করতেছে, প্রচার করে দিবে, এখান থেকে শুনে নেবেন, আপনারা শিখে নেবেন।
তাহলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, সকালে তিনবার, রাতে তিনবার।
তাহলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। সকালে তিনবার, রাতে তিনবার।
ইনশাআল্লাহ এই পোকা মাকড়, জীব জন্তু, জানোয়ার ইত্যাদির ক্ষতিকারক বস্তু প্রাণী থেকে আল্লাহ হেফাজত করবে।
ইনশাআল্লাহ এই পোকা মাকড়, জীব জন্তু, জানোয়ার ইত্যাদির ক্ষতিকারক বস্তু প্রাণী থেকে আল্লাহ হেফাজত করবে।
তাহলে মনে থাকবে না ইনশাআল্লাহ।
তাহলে মনে থাকবে না ইনশাআল্লাহ।
এই দোয়াটা আমরাও পড়বো।
এই দোয়াটা আমরাও পড়বো।
আর বাচ্চা যখন স্কুলে যায়, মাদ্রাসা মক্তবে যায়, ওরে হাতে ধরে বলবেন আব্বু বলো, মেয়েটাকে বলবেন আম্মু বলো, আউযু বিকালিমাতিল্লাহ।
আর বাচ্চা যখন স্কুলে যায়, মাদ্রাসা মক্তবে যায়, ওরে হাতে ধরে বলবেন আব্বু বলো, মেয়েটাকে বলবেন আম্মু বলো, আউযু বিকালিমাতিল্লাহ।
ও যেভাবে বলতে পারে ওইভাবে ওরে বলাবেন।
ও যেভাবে বলতে পারে ওইভাবে ওরে বলাবেন।
এটা তিনবার বলায়া মাদ্রাসায় পাঠাবেন।
এটা তিনবার বলায়া মাদ্রাসায় পাঠাবেন।
আবার সন্ধ্যায় ওরে তিনবার ওর মুখ দিয়ে এগুলা বলাবেন, শিখিয়ে দিবেন।
আবার সন্ধ্যায় ওরে তিনবার ওর মুখ দিয়ে এগুলো বলাবেন, শিখিয়ে দিবেন।
আল্লাহ আমাদের সকলকে আজকে যে আলোচনাগুলো হলো, আমরা সবাই যেন এগুলোর উপর আমরা আলম করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে আজকে যে আলোচনাগুলো হলো, আমরা সবাই যেন এগুলোর উপর আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
ও যাদের মিম্বরের আমানত লাগবে আমার সংকলন করা, অনলাইন থেকে সংগ্রহ করে নেবেন।
যাদের মিম্বরের আমানত লাগবে আমার সংকলন করা, অনলাইন থেকে সংগ্রহ করে নেবেন।
আপাতত ছয় খণ্ড মার্কেটে পাওয়া যায়।
আপাতত ছয় খণ্ড মার্কেটে পাওয়া যায়।
মিম্বরের আমানত আমার সংকলন ছয় খণ্ড, ইনশাল্লাহ আপনারা আগামী মাসে বা পরের দুই তিন মাসের মধ্যে সপ্তম অষ্টম খণ্ড পেয়ে যাবেন।
মিম্বরের আমানত আমার সংকলন ছয় খণ্ড, ইনশাআল্লাহ আপনারা আগামী মাসে বা পরের দুই তিন মাসের মধ্যে সপ্তম অষ্টম খণ্ড পেয়ে যাবেন।
আপাতত ছয় খণ্ড এই গাড়িতেও পাবেন, গাড়ি থেকেও সংগ্রহ করে নিতে পারেন।
আপাতত ছয় খণ্ড এই গাড়িতেও পাবেন, গাড়ি থেকেও সংগ্রহ করে নিতে পারেন।
শর্ত হলো গাড়ির কাজ ভাঙা যাবে না।
শর্ত হলো গাড়ির কাজ ভাঙা যাবে না।
কি যাবে না?
কি যাবে না?
তো খাওয়ান আছে আগে করবেন না,
খাওয়ান আছে আগে করবেন না,
বলবেন তো।
বলবেন তো।
আপনাদের জন্য ওই মেহমানদারির ওয়াজ এক তো হয়ে গেল, আবার কাজেও লেগে গেছে।
আপনাদের জন্য ওই মেহমানদারির ওয়াজ এক তো হয়ে গেল, আবার কাজেও লেগে গেছে।
আপনাদের জন্য মেহমানদারির আয়োজন আছে ইনশাআল্লাহ।
আপনাদের জন্য মেহমানদারির আয়োজন আছে ইনশাআল্লাহ।